হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম প্রতিদিনের মতো ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। প্রতিদিনের মতো আপনাদের লাইক কমেন্ট শেয়ারগুলো আমাদেরকে অনুপ্রাণিত করে নতুন করে ভিডিও বানাতে। তো যে ব্লগটা কিন্তু শুরু হয়ে গেছে সকাল থেকে। তো এই যে সকালবেলা নাস্তা দিয়ে শুরু করলাম, চিকেন পরোটা আর হচ্ছে চা। তো যাই হোক, সবাই মিলে খেয়ে হচ্ছে, বড় ছেলে আজকে বাসায় ছিল, সে যায় নাই মাদ্রাসায়, তো ছোটো ছেলেকে মাদ্রাসায় দিয়ে আসলাম। আর হচ্ছে বড় ছেলে তো বাসায় আছে, শরীর একটু খারাপ, তো সেই জন্য আর কি। তো আসার সময় হচ্ছে ভাবছিলাম আজকে কোনো রান্নাবান্না করবো না, গতকালকে অনেকগুলো তরকারি ছিল, ভাবছিলাম আজকে একটু রেস্ট করব। তো আসলে চুলার কাছ থেকে মনে হয় আসতে পারবো না, এটাই হচ্ছে মানে সিস্টেম আর কি। তো ওই যে তরতাজা মাছ দেখলাম, হ্যাঁ মানে সকালবেলা একটু হেঁটে আসার সময় আর কি। তো কি আর করার, ছোটো মাছ দেখছি, লোভ লাগছে, নিয়ে আসছি, এসে হচ্ছে রান্না করব। তো যাই হোক, যদিও রান্না করার কথা ছিল না, তারপর তরতাজা মাছ ফ্রিজে রাখলে আর স্বাদ লাগবে না, সেই জন্য হচ্ছে নিয়ে নিলাম। তো একটু বড় সাইজের মাছগুলোকে আমি হচ্ছে ফ্রাই করে হচ্ছে একটু ভুনা ভুনা দু পেঁয়াজি করেছি। আর হচ্ছে ছোট মাছগুলোকে আমি হচ্ছে হাতে মাখিয়ে রান্না করেছি। তো আসলে হচ্ছে প্লিজ ইগনোর করবেন আমার মলা মাছের মাথা, কারণ হচ্ছে ছোটোবেলায় শুনতাম মলা মাছের মাথায় নাকি প্রচুর পুষ্টি থাকে। তো যাই হোক, সেই অনুযায়ী আমিও এখন আর মাথাগুলো ফালাই নাই। তো যাই হোক, এভাবে হচ্ছে কিছু অর্ধেক মাছ হচ্ছে আমি হাতে মাখিয়ে রান্না করেছি, আর অর্ধেক হচ্ছে আমি হচ্ছে ভুনা করেছি, দু পেঁয়াজি করেছি। তো আর মশলাগুলো হচ্ছে আমি কাঁচামরিচ, ধনেপাতা, পেঁয়াজ, রসুন আর হচ্ছে শুকনো মরিচ সহ একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম। আর এগুলো হচ্ছে দিয়ে দিলাম ফ্রেশ একদম, যাতে যেহেতু মাছগুলো ফ্রেশ ছিল মশলাটাও ফ্রেশ দিলাম। সবসময় কিন্তু ফ্রিজ থেকে দেই, ফ্রিজে রেখে দিই। এই যে মাছগুলো কিন্তু ফ্রাই হয়ে গিয়েছে। আর অন্য চুলায় কিন্তু আমি হাতে মাখিয়ে ওই তরকারিটাও বসিয়ে দিয়েছি। আর ফ্রাই হওয়ার পরে এখানে হচ্ছে আমি আবার পেঁয়াজ দিয়ে আমার মশলাগুলো দিয়ে হচ্ছে কষিয়ে নিচ্ছি। আসলে ছোটো মাছ অনেকভাবে রান্না করা যায়। এই যে কোনো কোনো সময় দেখা যায় ছোটো মাছের সাথে টমেটো দিয়ে রান্না করা হয়, কোনো কোনো জলপাই মানে টক জাতীয় জিনিসগুলো দিয়ে বেশিরভাগ আমার শাশুড়ি পছন্দ করেন। তো আজকে কিন্তু আমি কোনো টক ইউজ করি নাই মাছে, কারণ হচ্ছে টক মানে আমার কই মাছ রান্না আছে টক দিয়ে মানে জলপাই দিয়ে, তো সেই জন্য হচ্ছে আমি ভাবলাম যে আজকে আর এগুলোতে হচ্ছে টক ছাড়াই রান্না করব, দেখি কেমন টেস্ট হয়। তো যাই হোক, যে চিন্তা সেই কাজ, রান্নাটা কিন্তু করিয়ে নিচ্ছি। আপনারা কে কীভাবে রান্না করেন জানি না, আমি হচ্ছে এভাবে রান্না করি, এই যে সব মশলা মাখিয়ে আর হচ্ছে কাঁচামরিচ ধনিয়া পাতা বেশি করে দিয়ে আর কি ছোটো মাছটা রান্না করলে বেশি টেস্ট হয়। আর এদিক দিয়ে কিন্তু একটু ভুনা করেও রান্না করলাম, মানে একটা কাঁচা তেল দিয়ে আর একটা হচ্ছে মশলা কষিয়ে। তো যেটা দেখলাম কোনটা বেশি টেস্ট হয়, আসলে দুইটার টেস্ট দুই রকম আলাদা আলাদা, খুবই ভালো লাগছে। একদম তরতাজা ছিল মাছগুলো, যদিও ভাবছিলাম রান্না করবো না, কারণ এই যে অনেকগুলো তরকারি ছিল আমার, তারপরেও কিন্তু রান্না করলাম। তো আলহামদুলিল্লাহ রান্নাবান্না শেষ, এখন কিন্তু টেবিলে নিয়ে আসছে খাওয়ার পালা। তো যাই হোক, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সবসময়ের মতো পাশে থাকবেন। আবারও বলছি, আপনাদের লাইক কমেন্ট শেয়ারগুলো আমাদের কাজ করতে অনুপ্রাণিত করে। তো যাই হোক, আমার বোন আবার চলে আসছিল, সে যেহেতু কুমিল্লায় নতুন বা সেটেল হয়েছে, তো সেই জন্য হচ্ছে বিভিন্ন জিনিসপত্র কিনতে হয়। তো ওর সাথে গেলাম, ওর কিছু কুকারেজ আইটেম কেনার ছিল, তো সেগুলো হচ্ছে কিনে নিয়ে আসলাম। তো আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।